নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. আচমকাই রেললাইনের ওপরে গাছ ভেঙে পড়ল, ছিঁড়ল ওভারহেড তার, বন্ধ রেল চলাচল। রেলের তারে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হলো একটি মোষের। বাগডোগরা নকশালবাড়িগামী রেললাইনে আচমকাই একটি গাছ ভেঙে পড়ে বন্ধ হয়ে যায় রেল চলাচল। বাগডোগরার গুরুদুয়ারা এলাকার এই ঘটনা ঘটতেই চাঞ্চল্য সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রেল পুলিশ, বাগডোগরা থানা, বাগডোগরা বন দপ্তর ও দমকল কর্মীরা। বাগডোগরা বন দপ্তরের কর্মীরা রেল লাইন থেকে গাছ সরানোর কাজ শুরু করে। গাছটি সরানোর কাজ শেষ করে বিদ্যুতের তার সরানো হয়। বর্তমানে রেল চলাচল স্বাভাবিক অবস্থায় রয়েছে। দু ঘন্টা সময় ধরে রেল পরিষেবা ব্যাহত হওয়ায় কয়েকটি প্যাসেঞ্জার ট্রেন বাগডোগরা ও নকশালবাড়ি স্টেশনে দাঁড়িয়ে পড়েছিল।
আর কতক্ষণে আপনারা এখানে কি কি কাজ চললেন বন বিভাগের থেকে?
দেখুন, একটা গাছ পড়ে গেছিলো রেল লাইনের উপরে, ওদের যে ইলেকট্রিক ইলেকট্রিসিটি লাইন আছে ওটাকে ড্যামেজ করেছে। তো আমরা এসে ওনারা যখন একটু সময় দিলাম, ওনারা ওই লাইনটাকে ক্লিয়ার অফ করলো, তারপরে আমরা গাছটা কেটে সরাই দিয়েছি, ক্লিয়ার করে দিয়েছি। রেল লাইনটা এখন কিছুক্ষণের মধ্যে চালু হয়ে যাবে মনে হয়।
স্যার, পাশাপাশি এখানে যে যে কনস্ট্রাকশনগুলো।
আর দেখুন, এই যে যে গাছটা পড়লো, মানে মেন কলপ্রিট হচ্ছে যে ও মহিষটাকে ওখানে বেঁধে রাখেছিল। এই জায়গাটা পুরো দেখে মানে প্রত্যেকটা গাছ এরকম অবস্থায় আছে যে মরে গেছে বা কেটে দিয়েছে, নিচে থেকে ছাল ছুলে দিয়েছে। এই পিছনে দেখুন সব এরকম, মানে ইন্টেনশনালি করা হচ্ছে এরকম দেখা যাচ্ছে। তো যতটুকু সম্ভব মনে হয় যে এটা ফরেস্টের ল্যান্ডের মধ্যে পড়তে পারে। আমরা সবাইকে বলে দিয়েছি, আপনার মাধ্যম থেকে বলছি, যারা যারা এখানে বসে আছে কোনো নথিপত্র যদি থাকে অফিসে নিয়ে আসতে, তাহলে আমরা সার্ভে করে এটা পুরো ক্লিয়ার করে দেবো। কেন কি আগামী দিনে যেন এরকম আবার, আজকে যদি এই গাছটা ট্রেনের উপরে পড়তো একটা বিরাট ঘটনা হয়ে যেত। আজকে ট্রেন ছিল না বলে কিছু হয়নি, যদি ট্রেনের উপরে যেত তো অনেক লোক মারা যেত পারত। তো এটা আমরা মানে স্ট্রিক্টলি দেখবো যে এই জিনিসটা কি আছে, ওদের নাতাপত্র যা আছে না আছে দেখে দেখে যদি হয় সম্ভব এটাকে খালি করার চেষ্টা করবো।